হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা, আমার চ্যানেল Shikha's home tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করেছি বিকেল থেকে। আমি কিচেনের কিছু জিনিসপত্র ডিপ ক্লিন করেছিলাম, তো ওগুলো শুকিয়ে গেছে, তো ওগুলো গুছিয়ে নেব, আর যেগুলো রিফিল করার সেগুলো রিফিল করে নিব। আসলে সংসারের কাজ সারাদিন একটু একটু করে দেখবেন চলতেই থাকে কোথাও না কোথাও। তো বিশেষ করে কিচেনের কাজগুলোই আমার মনে হয় বেশি সময় লাগে। মনে হয় যে কিচেনে কী এমন কাজ, কিন্তু আমাদের সারাদিনের বেশিরভাগ কাজগুলোই কিন্তু কিচেন কেন্দ্রিক হয়ে থাকে। কিচেনের বাইরে গিয়ে দেখা যায় বাসা গুছানোতে যে সময় লাগে তার চেয়ে অনেক বেশি সময় কিন্তু আমরা গৃহিণীরা কিচেনেই দিয়ে থাকি। গত ভিডিওতে যে হলুদ আর মরিচের গুঁড়াগুলো রোদে দিয়েছিলাম, এইগুলোই সেই গুঁড়া। তো এগুলো আমি জারে রিফিল করে নিয়েছি অফ ক্যামেরায়। আসলে সব কিছু তো আর ক্যামেরা অন করে করা সম্ভব হয় না। আর আমি তো প্রায় দীর্ঘ পাঁচ মাসের মতো আমার চ্যানেলে সময়ই দিতে পারিনি। আমার ছোট মেয়েটা জানুয়ারির তিরিশ তারিখ রাতে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তারপর থেকে সে এক টানা মে মাস পুরোটা, মানে এটা জুনের সম্ভবত এক বা দুই তারিখ পর্যন্ত ও অসুস্থ ছিল। তারপর আল্লাহর রহমতে এখন একটু সুস্থ আছে। তো এই যে মাঝখানের প্রায় পাঁচ মাসের মতো সময়, এই সময়টা আমি চ্যানেলে কোনোভাবেই দিতে পারিনি। মাঝে মধ্যে মনে হয় দু একটা করে ভিডিও শেয়ার করেছি। চ্যানেলের এখন এমন অবস্থা হয়েছে, মনে হচ্ছে যে একদম শুরুর সময়ে চ্যানেলটা যেরকম ছিল সেই অবস্থায় চলে গেছে, ভিউজ নাই বললেই চলে। তো এই পর্যায়ে এসে চ্যানেলের এই দুরবস্থা দেখে সত্যিই খুব খারাপ লাগছে। যদিও এটা আমি ওপেন করেছিলাম অনেকটা শখের বশই, তবুও যেহেতু এখানে অনেকটা পরিশ্রম করেছি, অনেকটা সময় দিয়েছি, তারপরও একটা সময় এসে যখন এভাবে চ্যানেল স্লো হয়ে যায়, চ্যানেলের অবস্থা খারাপ হয়ে যায়, তখন আর ভালো লাগে না। তো চেষ্টা করছি আবার রেগুলার হওয়ার জন্য, জানি না কতটুকু পারবো।
আমি নিজে যখন অসুস্থ ছিলাম তখনও কিন্তু আমি কাজ করেছি, গ্যাপ দেই নাই বললেই চলে। কিন্তু আমার বাচ্চা যখন অসুস্থ হয়ে পড়েছে তখন আর আমি না নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছিলাম না যে আমার অসুস্থ বাচ্চাকে রেখে আমি চ্যানেলের জন্য ভিডিও বানাবো, এটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব হয় নাই। তো যাই হোক, আল্লাহ ভরসা, চেষ্টা করে দেখি আবার স্বাভাবিক পর্যায়ে আসে কি না। আসলে সব কিছুই তো আমাদের রিজিক, শুধু যে অর্থ সম্পদই রিজিক তা কিন্তু না। আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে যা কিছু ঘটছে সব কিছুই কিন্তু আমাদের রিজিক। তো আমার রিজিকে যেটা আছে সেটাই হবে। তো এখন আমি বাবুদের জন্য বিকেলে একটু নাস্তা রেডি করছি। তো ওরা চিকেন বল খাবে আর সিঙ্গারা খাবে। তো চিকেন বল রেডি করছি আর এদিকে সিঙ্গারাটা ভাজতে দিলাম। আমি সাধারণত রাতের বেলা তেমন একটা কাজ করি না, সকাল থেকে দুপুরের মধ্যেই সমস্ত কাজ কমপ্লিট করে ফেলি। তবে ওই যে মাঝে মাঝে ব্যতিক্রমধর্মী কাজ হয়, <laughs> সেই ব্যতিক্রম রুটিন আজকে আমার। আজকে বিকেল থেকেই কাজ করছি আর রাতে একটু রান্নাও করতে হবে। আজকে দুপুরে শরীর খারাপ লাগছিল, যে কারণে বেশি কিছু রান্না করতে পারিনি, একটা আইটেম রান্না করেছিলাম, তো ওটা দিয়ে তো আর রাতে হবে না, তো যে কারণে রাতে একটু রান্না করব। তো রাতে বলতে এই যে এখন নাস্তা বাবুদেরকে দিয়ে তারপর আমি রান্নাটা করে নেব, সন্ধ্যা হয়ে যাবে আর কি রান্না করতে করতেই। আমার কাছে রাতে রান্না করাটা মনে হয় পৃথিবীর সব থেকে কঠিন কাজ, সেটা শীত হোক আর গরম হোক। রাতে বেলা আমায় একদমই রান্না করতে ইচ্ছা করে না। যা করার আমি সারাদিন সারাদিন যদি আমাকে বলে তোমাকে দশটা পনেরোটা আইটেম করতে হবে, ঠিক আছে আমি সেটা করে দিতে রাজি, কিন্তু রাত্রেবেলা কোনোভাবেই সম্ভব না। কিন্তু তারপরেও ব্যতিক্রম মাঝে মাঝে হয়, আর যেদিন হয় সেদিন সত্যি আমার খুব বিরক্ত লাগে। বাবুদেরকে নাস্তা দিয়ে ওদের সঙ্গেই বসে আমি এক মগ কফি খেলাম। কেমন যেন খারাপ লাগছিল, মনে হচ্ছিল যে কফি খেলে হয়তো একটু ভালো লাগবে, তো তাই খাওয়া। আমি কিন্তু চা কফি সবসময় খাই না। আর এই যে ব্যাগে কিছু আম আছে, তো ভাবলাম এগুলো একটু বের করে গুছিয়ে নেই। আর এদিকে কিন্তু রান্না অনেকটাই গুছিয়ে নিয়েছি। এই আমগুলো আমার খুব পছন্দের। আমি অনেক বেশি মিষ্টি আম পছন্দ করি না। আর একটা জিনিস সেটা হলো যে আমগুলো হাত দিয়ে চেপে নরম করে ফুটো করে খাওয়া যায়, ওগুলোই আমার বেশি পছন্দ। কারণ আমি নিজের জন্য কখনোই আম কেটে নিয়ে খেতে বসি না। আর এই যে এদিকে আমি কিন্তু রান্না বসিয়েছি, তো একটা তরকারি রান্না করব, আর রুই মাছ ভুনা করব। আর দুপুরের চচ্চড়ি করেছিলাম, সেখানে কিছুটা তরকারি আছে, ওটাই আমি খাবো। আমার এই ভুনা টুনা খুব একটা ভালো লাগে না, তো গরমে আসলে শর্টকাটে এই ভুনাটাই একমাত্র সহজ রান্না, তো এটাই করলাম।
ঈদের পর থেকে কি এক সমস্যা শুরু হয়েছে আমার, শুধু ঝাল খেতে ইচ্ছা করছে। যেটাই বানাচ্ছি মনে হচ্ছে একটু ঝাল বেশি করে দিলে ভালো লাগবে। তো হচ্ছেও তাই, ভর্তা বা চচ্চড়ি যেটাই করি একটু ঝাল বেশি দিলে ভালো লাগছে। কিন্তু আমার মেয়েদের জন্য তো আবার সব তরকারিতে ঝাল দিতেও পারি না। তো ঈদের পরের থেকে এসে আপুর বাসায় একদিনও এক টুকরা মাংস আমি খাই নাই। তো গত দিনে আপুর বাসায় গিয়েছিলাম দুপুরের আগে হঠাৎ করে, তো এক টুকরা মাংস আর পরোটা খেয়েছি। তো আপুর বাসায় গেলে ঈদের পর থেকে যখনই আমাকে খেতে বলে, আমি বলি যে যদি ভর্তা থাকে তাহলে আমাকে খাওয়ান, ভর্তা অথবা চচ্চড়ি, না হলে আমি খাবো না। তো যেদিন ভর্তা থাকে সেদিন খাই, যেদিন ভর্তা না থাকে সেদিন আমি খাই না। আমি এত পরিমাণ কাঁচামরিচ খাচ্ছি যে যেটা বলে বুঝাইতে পারবো না। গতদিন সন্ধ্যায় নাগেটের সঙ্গে আমি কাঁচামরিচ খেয়েছি, মানে এক পিস নাগেট আর প্রায় দুই পিসের মতো কাঁচামরিচ, তাহলে বোঝেন আমার কি অবস্থা। আর এইদিকে এই যে আমার রাতের রান্না হয়ে গেছে, একটাই তরকারি করলাম মাছ ভুনা। আর এই যে ছোট্ট ফ্যানটা দেখলেন, এটা দিয়েই আমার কিচেনের কাজ চলছে। আর এই যে এখন আমাকে যেগুলো করতে দেখছেন এগুলো হচ্ছে পরদিন সকালের কাজকর্ম। গতকাল রাতে রান্নার শেষে আমি চুলা এবং রান্নার যে পাতিল যেটুকু ছিল ওটুকু ক্লিন করে নিয়েছিলাম, কিন্তু খাওয়া দাওয়ার পর যেগুলো রয়ে গিয়েছিল ওগুলো আর ক্লিন করা হয় নাই, তো ওগুলোই আজকে সকালে করে নিলাম। আসলে গরমে একটানা যে কিচেনে কাজ করব সেটা হচ্ছে না, ওই ছোট্ট ফ্যান দিয়ে বেশিক্ষণ কিচেনে থাকা যায় না। তো যে কারণেই দেখা যায় কিছুক্ষণ কাজ করি আবার বেরিয়ে আসি। আর আমার তো সমস্যা আছেই, যত ঘামছি তত সমস্যা হচ্ছে। আমি অলরেডি ঔষধ খাচ্ছি, তারপরেও কিন্তু আমার ভয়েস বুঝতে পারছেন যে একটু অন্যরকম। সারা দিনে কয়েকবার আমার গায়ের জামাটা চেঞ্জ করতে হয়, দেখা যায় দু আড়াই ঘন্টা পর পরই আমার জামা চেঞ্জ করতে হয়। আর বিশেষ করে যখন কিচেনে থাকি তখন তো কোনো কথাই নেই, এক ঘন্টাও হয়তো রাখতে পারি না একটা জামা। তো যাই হোক, এদিকে এই যে মেয়েদের জন্য ব্রেড পিৎজা রেডি করছি, এখন এটা ওভেনে দিব। তো আজকের ব্রেড পিৎজায় সসেস দিয়েছি আর চিজ। আজকে চিকেন রেডি করা নাই, তো যে কারণেই চিকেন সসেস দিয়ে ওদেরকে করে দিলাম। সকালবেলার নাস্তা নিয়ে যত রকম ঝামেলা সব করে হচ্ছে আমার ছোট মেয়ে। তার এক এক দিন এক এক রকম নাস্তা দরকার।
আমার সব থেকে বেশি সমস্যা হয় ওদের স্কুল যখন খোলা থাকে, সে সকালবেলা একটা খাবে নাস্তায়, তারপর আবার টিফিনে আর একটা নেবে। তো দেখা যায় যে সে খাবে যে ধরনের নাস্তা সেটা হয়তো আবার আমার বড় মেয়ে খেতে চায় না, আমার হাজব্যান্ড খেতে চায় না, তো আমার মহা বিপদ হয়ে যায়। দেখা যায় ওর জন্য একরকম, বড় মেয়ের জন্য একরকম, আবার হচ্ছে ওর টিফিন আরেক রকম। ও আবার বাইরের কেনা টিফিন নিতে চায় না, সব বাসায় কিছু হয়তো ফ্রোজেন খাবার থাকে, সেগুলো যদি বাসায় পরে ফ্রাই করে দিই সেগুলো নেয়। এছাড়া বেশিরভাগ সময় আমার বাসার বানানো নাস্তাই ও খাবে এবং নিয়ে যাবে। যেমন আজকে সকালে এই ব্রেড পিৎজা খাবে, আর সে টিফিনের জন্য আমাকে পাস্তা রেডি করে দিতে বলেছিল। তো আমি বলেছি যে না, একসাথে এই সকালবেলা এত কিছু করা যাবে না। পরে ওকে আমি নাগেট ফ্রাই করে দিয়েছি। তো এই যে এখন ওদেরকে স্কুলে দিয়ে এসে আমি আবার বেডগুলো গুছিয়ে নিচ্ছি, বাসার যে গুছানোর কাজ সেগুলোই করছি। আজকে বাসা গুছানোর কাজ দ্রুত শেষ করে নেব, কারণ ব্যালকনিতে কিছু কাজ করতে হবে। তো এই ব্যালকনিতে চলে এসেছি, এখানে প্রচুর বাতাস, এই জায়গাটাতে সবসময় বাতাস থাকে। সারাদিন কোথাও বাতাস না হলেও এখানে বাতাস পাওয়া যায়, এই একটাই সুবিধা এই বাসার। তবে সুবিধার চেয়ে অসুবিধাই বেশি। এই যে বীজগুলো দেখছেন, এগুলো হচ্ছে চাপালিশ কাঁঠাল বা চামফলের বীজ, গত ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই বীজগুলো আমি টবে বসাবো। তো এক্সট্রা কোনো টব না, এখানে যে টবগুলোতে গাছ আছে ওগুলোর গোড়াতেই বসিয়ে দিব। যদি একটা দুইটা গাছও ওঠে তবুও ভালো। তো ক্যামেরা অন করে এগুলো করা সম্ভব না, কারণ ছোট্ট ব্যালকনি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।